হাওয়া মারা প্রতিযোগিতা চলছে এখন।
এই নড়ছে, এই নড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
1 2 3। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? 31 তারিখে আমরা প্রত্যেকবার পিকনিক করি, তাই সবাই বলল এবারও পিকনিক করতেই হবে, তাই আমরাও রাজি হয়ে শুরু করে দিলাম পিকনিক। আর এই দিনে তোমরা কারা কারা পিকনিক করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্য তোমরা এই ভিডিওটা অনেকদিন পর দেখছো, তো চলো দেখে নাও আমরা পিকনিকে কেমন মজা করলাম। সন্ধ্যা হয়ে গেলে মাংস আর পাওয়া যাবে না, তাই আমরা প্রথমেই মাংস নিয়ে চলে এসেছি। এদিকে ভাইদেরকে মাংস বাছতে দিয়েছি, আর এদিকে পরম ডামস্টিকগুলো ধুয়ে ফেলছে।
এই দেখো, এটার জন্য মাংস তরকারিতে টেস্ট বাড়বে, একেবারে খাসির মাংসের মতো টেস্ট হবে এটা খেলে।
ইন্দ্র কিন্তু জড়ি জড়ি পড়ছে।
এটা
এখানে সবাই কাজে লেগে পড়েছে, কারণ কি আমাদের চাউমিনটা তাড়াতাড়ি রান্না করতে হবে, নাহলে একটু পরেই সবাই বলবে যে আমার খিদে পেয়ে গেছে। তাই এখানে সবাই মিলে একসাথে কাজে লেগে পড়েছে। রসুন, আদা, পেঁয়াজ এগুলো ছাড়ানো চলছে। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমরা ডামস্টিক বানাবো আজকে, তাই আরও তাড়াতাড়ি চলছে। এই দেখো, এই কয়লাগুলো দিয়ে আমাদের এখন আঁচ বানাতে হবে। আর সত্যি কথা বলতে এইটা বানাতে গিয়ে খুব মজা পেয়েছি।
হাওয়া মারা প্রতিযোগিতা চলছে এখন।
আমাদের এখানে হাওয়া মারা, আমাদের এখানে আগুনটা চলছে না, তাই আস্তে আস্তে।
হাঁপি গেছি বাল। নিচে বাড়ি গেছে কেন?
এখানে ভাই কয়লা ধরাতে গিয়ে হাঁপিয়ে গিয়েছে। শুধু ভাই না, এখানে সবাই দেখো একবার করে হাওয়া দিতে দিতে হাঁপিয়ে যাবে। তোমরা দেখতে থাকো কত মজা করেছি এইটা বানাতে গিয়ে। এই নিচ দে, ওপর দিয়ে হবে না।
হবে, হবে। বেরাবে না দেখ।
আমাদের আঁচ ধরাতে প্রচুর টাইম লেগে গিয়েছে।
জ্বালা চাউমিনটা জ্বালা, খিদে লেগে গেল। কি রে?
হ্যাঁ ইন্দ্র, তোর এখনই খিদে লেগে গেল?
ইয়েস, চাউমিন খাবো আমরা একটু পরে। রেডি হচ্ছে আজ তান্দুর হবে।
দুঃখের বিষয়, মোবাইলের ব্যাটারি ফুরিয়ে যাওয়ার ফলে অন্য ক্লিপ আর নেওয়া হয়নি, তাই ছোট্ট করে একটা মিনি ব্লগ ছেড়ে দিলাম। আর অনেক লেট, হ্যাপি নিউ ইয়ার, এটা অনেক দিন পরেই দেখবে তোমরা, তো তাও হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থেকো, নতুন বছর সবার ভালো কাটুক।
ফোন কর রাখলে ওরা আসবে।